সম্মানিত উপস্থিতি আমি আজকে ফার্স্ট যে বিষয়টা সেটা হলো জিকির জিকির নিয়ে আলোচনা করব কি নিয়ে জিকির নিয়ে আলোচনা করব আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ভাইয়েরা আমার এদিক তাকান আপনারা আসলে আসলে দাঁড়াবেন না দয়া করে এটা মাহফিলকে সুন্দর দেখায় দয়া করে বসে যাবেন এটা হচ্ছে মাহফিলের সৌন্দর্য কেউ দাঁড়িয়ে থাকবেন না আমি দয়া করে আপনারা যারা আসছেন বসে যান

আল্লাহ বলেছেন হি হো অবিজ দা এবস্টিল অবিসাল্লাহ যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানল সে যেন আল্লাহর নির্দেশ মানল খেয়াল করবেন আমি খুব দ্রুত গতিতে আলোচনা নিয়ে বন্ধ আগা হলো কথা বলব না যখন বিষয়ের মধ্যে ঢুকে যাব আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুন ইন কুনতুম তুহিব্বুনা আল্লাহ ফাততাবিউনি ইউহবিবিকুম আল্লাহ ওয়া ইগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহ গফুর রহিম দারুন হইছে আরেকটু মজা করে দিবেন আল্লাহ আকবারটা কারণ এটাও জিকির আমি আসতিছি আপনাদের কাছে এই যে এগুলো বললে কি লাভ হয় এখন কিন্তু মানুষ কি গোমরা করে দিতে এক্সরে এর আলেন এগুলো বলে বলে আল্লাহ বলেছেন সে বলুন ইফ ইউ ডু যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও আল্লাহ উইল লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এন্ড ফরগিভ ইউর আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে বিশেষ করে মাহফিল কর্তৃপক্ষকে বলবো ভালো করে শোনেন আপনারা যে আজকে আয়োজন করেছেন আপনাদের পাওয়ার আপনাদের মর্যাদা আপনাদের শান কত বেশি এটা বোঝার জন্য রাসুলকে কেন ভালোবাসতে হবে রাসুলের স্মরণ কেন করতে হবে আগে কারণ আল্লাহ অফ দ্য ফার্স্ট ফিলার ইজ দ্য লর্ড অফ অল রব্বুল আলামিন

আমি আজকে আয়াতের শিরন আজকে আলোচনা শিরন নাম দিয়েছি ইয়া আইহাল্লাদিন আমানু কুনফুসাকুম ওয়া আহলিকুম নারা আল্লাহ বলেছেন ও ফিলিভার সেভ یور সেলফ এন্ড ইউর ফ্যামিলিস ফ্রম দা ফায়ার আল্লাহ রাব্বুল আলামিন ईमानदारকে দেখে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও সুবহানাল্লাহ যারা কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই কারণে আপনাকে রাসুলের শরণ করতে হবে কারণ রাসুলকে শরণ করা ফরজ

রাসুল আলহ বলেছেন আয়োজ এ প্রফিট হয়ন আদম আজ বিগস অফ ওয়াটার মাঠ আমি ওই সময় নবী ছিলাম যখন আদম ছিল কাদামাটির মাঝে তার মানে আদমের দেহ এক জায়গায় রুহু এক জায়গায় তখনও আমি নবী নবী ছিলাম আর প্রভুর প্রভুত্ব প্রকাশ করেছে আপনার আমার প্রাণের নবীর মাধ্যমে লাউ লা কা হাতুরা বুবিহাতি আমি যদি আপনাকে প্রকাশটা করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না জোরে জোরে তাহলে কি করতে হবে রাসুলকে কে আগে ভালোবাসতে হবে এই কারণে কারণ আপনাকে আমাকে জিকির করা টেকনিক আমার নবী শিখিয়েছে আমার আলোচনার আজকে একটা বিষয় হলো জিকির জিকির শব্দের অর্থ হলো শরণ করা বাংলাতে এটাকে বলা হয় শরণ ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার আরবিতে বলা হয় জিকির আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফেজকুরুনি আযকুরুকুম আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে শরণ কর আমি তোমাদেরকে শরণ করব আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার সুবহান আর যারা বললেন আল্লাহু আকবার যেহেতু নবীকে নিয়ে শুরু করেছি ফার্স্ট টাইমে নবীকে একটু ছোট করে বলবো বন্ধু আপনারা আমার পানি নবী দু বংশে নবী রাহমাতাল্লিল আলামিন তিনি বন্ধু জানিয়ে দেয় এই বুটলা এটা কি বুট খাবার জায়গা পকেটে ঢুকা এই পকেটে ঢাকা পকেটে ঢাকা বেয়াদব কোথাকার আপনারা হাসবেন না আজকে আপনি দাদাভাই আমার পাশে আছে আজকে যুব সমাজ নয় যুব সমাজ বড় হয়ে যে এই সমাজের জন্য মুসলমান জাতির জন্য একটাবিসব আপনি জিটে তো আসতে বললেন আপনাদের যুবকদের মাথা থেকে পা পর্যন্ত সকাল থেকে বিকেল পর্যন্ত যা কিছু করছে আপনি খেয়াল করে করে দেখেন ফলো করছে জিকির জিকির নাই নাই আছে কেন মোবাইলটা আপনার এই যে মোবাইলটা দেখেন দেখছেন না এটা এটার মাধ্যমে কিসের মাধ্যমে এটার মাধ্যমে তোমরা কাকে দেখো ইহুদিদেরকে দেখো বেঈমান কাফেরকে দেখো আমার দিকে দেখাও বোট খাওয়ার স্টাইল দেখে মেজাজটা চড়ে গেল আমাকে দয়া করে কেউ ডিস্টার্ব করবেন আমি কিন্তু দাঁড় করাবো আমি কিন্তু বেডা ওইসি সুইটটা সব জায়গায় খুলি গিটটা আমি কিন্তু তামাশার লোক না দীর্ঘদিন টিচিং প্রফেশনে ছিলাম জলদি দাঁড়িয়ে এমনি পাকে নাই এটা ক্লাস আমি তোমাদের শিক্ষক আমি তোমাদেরকে টিচিং দিচ্ছি আমি আগে বলেছি ভালো না লাগলে আইসি গো টু ইয়োর সিট বাসায় চলে যাবা দাদাবাই কি বলেন কারণ অমনোযোগী এক লক্ষ স্টুডেন্টের চাইতে মনোযোগী একটা স্টুডেন্ট অনেক বেটার নিতে হবে তোমাদেরকে তোমরা কি মনে করেছো তোমরা সারাক্ষণ বেঈমান কাফেরকে ফলো করছো মসজিদের ইমাম সাহেবের কথা তোমাদের কাছে নিম পাতার রসের চাইতে লাগে তার কারণ তোমরা বেঈমানের রং লেগেছে তোমাদের অন্তরে আমি বলে যাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও ইদ্দাতিল কাফিরিন বেঈমান কাফেরেরা যাবে কোথায় তাদের জন্য আল্লাহ জাহান্নাম বরাদ্দ করে রেখেছে ইউ হ্যাভ টু গো টু হেল চলে যেতে হবে জাহান্নামে আল্লাহ বলেছেন ও ইদ্দাতিল মুত্তাকিন মুত্তাকীদের জন্য আল্লাহ বরাদ্দ করেছে জান্নাত বো মুত্তাকীদেরকে আল্লাহ বলবে গো টু ফ্যারাডাইস

আমার জুমার দিনে কেউ যদি নবীকে মাত্র যদি বার দরদ পড়তে পারো আমার আসুল জানিয়ে দিয়েছে তার জন্য আশি বসুরির সগিরা গুণ আমার আল্লাহ মাফ করে দেয় বন্দরে আমার হাদিস এসেছে দাইলাম শরীফের মধ্যে হাদিসের রাবি হলেন হজরত আনাস রাদি তাআলাহু তিনি জানিয়ে দিয়েছেন আপনারা আমার প্রাণে নবী বলে দিয়েছে ও মনোহরপুরের আমার ভাই আমার বাবা আমি আমার মা আমি আমার বন্ধুদের কি দেখি দেখি পৌঁছি গড়ি দইরে জানালা খুলে শোনো আজকে কেউ তোমরা ঘুমিয়ে না গো মা ও বাবা হৃদয় খুলে শোনো দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস কানা হাদিসের রাবি হলেন হজরত আনাস রাদি আল্লাহু তাআলাহু আপনারা আমার

মাসাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন আর জোরে বন্ধুরে আমার তাহলে নবীকে ভালোবাসতে লাভ না লস আর জোরে বলেন শুধু এখানে এখান্ত নয় আপনার আপনার প্রাণে নবী আরো বলেছে পৃথিবীর বুকে থেকে তুমি যত বেশি রাসূলকে ভালোবেসে দরুদ পড়তে পারবা তত বেশি নবীকে কাল হাশরের দিন কাছে পাবা সুবহানাল্লাহ এত আস্তে এই শেষ করে দিলাম ছোট্ট করে বলে দিলাম বন্ধুরে আমার এই যে জিকির আল্লাহ বলেছেন ইয়া আই ভেল্লে দিনা মানোদ কুরুম বহ দি করুম কে আল্লাহ বলেছেন ইমানদারদেরকে তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো অস্টা ভালো লাগেনি আপনার আপনি আলহামদুলিল্লাহ শোনেন আমার কাছে ভালো আপনি যে বসছেন আল্লাহ বলেছেন ইমানদারদেরকে এই খেয়াল করেন কোন বেঈমান কোন কাফের কোন মুশরিককে বলে নাই খেয়াল করে নামাজ বুঝে নিতে হবে আল্লাহ শুরুতেই বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়েছেন ঈমানদারের কাছে জিকির মজা লাগবে মাহফিল মজা লাগবে ঈমানদারের কাছে আলেমদের জবানের কথা মধুর লাগবে কিন্তু মুনাফিকের কাছে বেঈমান কাফেরের কাছে ভালো লাগবে না এই জন্য আমার আল্লাহ ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন ইয়া

জিকির করো সকাল তো সন্দাল্লার পবিত্রতা ঘোষণা করো এবার প্রশ্ন আসতে পারে বলো হুজুর জিকির কেমন করে করবো করুন দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো ওষে বসে বসে জিকির করো ওয়ালা শুয়ে শুয়ে জিকির কর তারপরেও জিকিরি বন্ধ করা যাবে না তবে জিকিরটা কেমন করে করবেন হালটা কেমন হতে হবে আপনার আমার প্রাণে নবী তিনি বলে দিয়েছেন বন্ধু জিকিরি তোমরা এমন ভাবে করো মানুষ দেখলেই যেন তোমাদেরকে পাগল বলে মানুষ দেখলে তোমাদের কি বলে বলে পাগল এবার আসেন এই যে আমি টিসু যে আসার পরে বসার পরে টিসু নিয়েছিলাম দেখছিলেননি টিসুটা নিয়ে কি করলাম প্র্যাকটিক্যাল এক্সাম্পল এই যে আমি দেখলাম এখানে একটু দুর্গন্ধ আছে কি আছে আমি টিসুটা নিয়ে এই মাইক্রোফোনটা একটু মুছে দিলাম তার মানে হলো আজকের এই মাইক্রোফোন মোসার জন্য আমার জন্য সহজ উপকরণ হলো এই টিস্যুটা কেটা বন্ধু আমি এক্সাম্পল দিলাম আপনার আমার প্রাণে নবী তিনি বলে দিয়েছেন বান্দা ও জিকির বেশি বেশি করে করো জিকির হলো তোমার মনের ময়লা দূর করার সবচেয়ে বড় উপকরণ সাইন্টিফিক যারা সাইন্টিফিকদের বক্তব্য হলো জিকা ইজ দ্য হার্ড মেডিসিন জিকির হল হার্ডের ওষুধ দেখবেন যেই মানুষ বেশি বেশি করে জিকির করে বেশি বেশি করে আল্লাহর গুলামি করে ওই মানুষ ওই মানুষের হার্ট দুর্বল হয় না অনেক স্ট্রং থাকে কারণ এটার কারণ হলো এটার মধ্যে রয়েছে আমার মাওলার গভীর প্রেম এবার আসেন বন্ধু জিকির কাকে বলে সুবাহান আল্লাহ বল আল্লাহর জিকির আলহামদুলিল্লাহ বল আল্লাহর জিকির আল্লাহ আকবর বল আল্লাহর জিকির আলহামদুলিল্লাহ বল আল্লাহর জিকির লাহ আল্লাহ বল আল্লাহর জিকির কাউকে ভালো কাজের জন্য ডাকায় এটাও জিকির কাউকে মন্দ কাজ থেকে থামিয়ে দেওয়া ওঠাও জিকির নামাজে দাঁড়িয়েছেন নামাজ ও জিকির নামাজ হলো আল্লাহর জিকির জলসা কারণ এটা বিভিন্ন একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয় হজে গেছেন সেটাও জিকির কারণ ওই জিকির এটা হলো জিকিরের জুলুস তার কারণ হল হলো বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পন্ন করা হয় জুড়ে জুড়ে কন্যা আজকে যে আপনারা এখানে এসেছেন বন্ধু আপনারা যে আজকে এখানে এসেছেন আপনারা তো জানেন না আপনাদের কিনে ওয়াজ শুরু হবে আমার নবী বলেছেন তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন জান্নাতের বাগান থেকে তোমরা কিছু ফল খেয়ে নিও নবী নবী গো ও প্রাণীর নবী

আনবি আমারি নহুরের পুতুল জগত করলেন ও জালানবি আমারি নহুরের পুতুল জগত করলেন ও জালা করো বেন তিনি অম্ম তেরো পৈসালা শুভ হ্যান্ডলা বল സുഗുഹരല്ലം ഇായില്ലോ ല ഔഷ കുടു കാലം ശ്രീ ശ്രീജാ ഓ ശീല ഔഷഷ കൊടു കാലം

অল ফ্রাইজ ইজ টু আল্লাহ সমস্ত প্রশংসা লাও ফর আল্লাহ ভালোবাসা আল্লাহর জন্য হাইড ফর আল্লাহ ঘৃণাও কথা কয় না এই জায়গাকে ভালোবাসব কিসের জন্য আল্লাহর জন্য ঠিক না ভাইডাই এবার আসেন এনে বন্ধু মজার খবর আপনারা হাইট আসতেন না মাফিলে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস কানে বর্ণনািত বন্ধু আপনার আমার প্রাণের নবী রাহমাতুল্লিল আলামিন তিনি বলে দিয়েছেন খেয়াল করবেন গভীর খেয়াল অত্যন্ত মজার একটা হাদিস রে ও বন্ধু আপনারা জিকির করতে এসেছেন আপনাদেরকে ছোট্ট একটা ধন্যবাদ দিয়ে আমি আজকে শেষ করব না আল্লাহ যেন আপনাদের জন্য সর্বোচ্চ নেয়ামত বরাদ্দ দেয়া করে কোনামিন কারণ রাস্তাঘাটে দোকান পাঠে অনেক মানুষ আছে তাদের মধ্য থেকে যুদ্ধ করে আপনারা জান্নাতের বাগানে মজাটা দেখেন কেমন আমার নবীজি বলেছেন আল্লাহ সম্পর্কে সম্পর্কে বান্দা আল্লাহ যেমন ধারণা করে আল্লাহ ওই বান্দারের কাছে ঠিক তেমন বুঝেন নাই কথাটা মানে আমি আল্লাহকে যেমন মনে করব যেমন এক্সাম্পল স্বরূপ আমি আজকে মাহফিলে আসার সময় মনে মনে নিয়ত করেছি মালিক এত সুন্দর আলোচনা করার তফিক দিও গো যেন প্রত্যেকটা মানুষের হৃদয়ে সারা জীবনের জন্য অমর হয়ে থাকে থাকে কিন্তু আসার পরে দেখলাম ঠিক তেমনি আমার নবীর হাদিস আমার বাস্তবতা মেলে গেল আপনি আসার সময় খেয়াল করেছেন আল্লাহ গো সারাটা জীবন গোনা করেছি আজকে কত আলে মাসবে তাদের সংস্পর্শে যাব আমি বিশ্বাস করি জীবনের গুণাগুলি তুমি মাফ করে দিবে আপনার এই প্রত্যাশার কারণে আমার মালিক আপনার গুণা মাফ করে দিবে এটা বলেছে কে আমার নবীজি বলেছে নবীজির কথা সত্য মিথ্যা আপনার আমার নবী ছিলেন এটা কিন্তু কোনো মুসলমানের বক্তব্য নয় এটা ইহুদিদের বক্তব্য তাইলে আমরা কেমন নবী পাইছি আমাদের কপাল ভালো না আর জোরে বন্ধুরে আমার শুধু তাই নয় আমার নবীজি বলেছেন আমার দিকে তাকান কেউ যদি জিকির করার জন্য মালিকের দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায় রে আমার আল্লাহ আল্লাহর হাবিবকে ডেকে ডেকে বলেছে হাবিব গো আপনি আপনার ওই পাগল উম্মদ জানিয়ে দেন হাদিস শরীফের ভাষা অনুযায়ী না বোঝানোর জন্য কিছু বন্ধু আমি অ্যাড করে নিচ্ছি আল্লাহর হাবি বললেন তুমি যদি জিকির করার জন্য এক বিঘা পরিমানে গিয়ে যাও আমার আল্লাহ তোমার দিকে এক পরিমানে গিয়ে আসে বন্ধু শুধু তাই নয় রে রেয়ারপুরের আমার ভাই আমার বাবারা আপনাদের দাম কত বেশি আমার নবীজি বলেছেন কেউ যদি জিকির করার জন্য মালিকের দিকে এক হাত পরিমাণে গিয়ে যায় রে আমার মালিক ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে বন্ধু বুখারি শরীফের মধ্যে এসছে হাদিস কানারে এত মজা আমি যখনই দাদা ভাই বসি আমি শুধু পড়তেই থাকি পড়তে থাকি মনে হয় যেন সাদ বন্ধু কমে না আমার মালিক আমাদেরকে এত বেশি ভালোবাসে আমরা আমাদের মালিকের ভালোবাসাকে মূল্যায়ন করতে জানি না একমাত্র কারণ সেটা হলো পৃথিবীর লব লাল সাপ বন্ধুরে আমার এবার আমার নবী বলেছেন কেউ যখন জিকির করার জন্য মালিকের দিকে হেটে হেঁটে যায় আমার নবী

জোরে জোরে কন্যা সুবহান আপনি বসে বসে মাওলার জিকির করেছেন এখন আপনাকে যদি কেউ প্রশ্ন করে হুজুর আমি তো আল্লাহর জিকির করি আল্লাহ এখন কি করে আপনি বলে দেবেন আমি যেহেতু হৃদয় উজার করে মালিকের জিকির করেছি রে আমার মালিক এখন আমার জিকির করে কারণ কোরআন এবং হাদিস দুটো প্রমাণিত সুরে সুরে কন্না সুবহানাল্লাহ এই মধ্যে সবচেয়ে বড় জিকির হলো বন্ধু নামাজ সুরান কাবুতের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছিলেন না মুনকার নামাজ মানুষ খারাপ কাজ থেকে বাঁচায়া রাখে জুড়ে জুরে কন্যা সোয়াল আল্লাহ

মজার খবর আপনি যখন পাঁচ অত নামাজ সঠিক বন্ধ পড়বেন গেফের ছোট গুনার কাপড়া হয়ে যাবে এক জমা থেকে আর এক জুমা যখন সঠিক ভাবে আদায় করবেন তখন আপনার কি হয়ে যাবে একটি সপ্তাহের গুনার কাপড়া হয়ে যাবে যদি আপনি যদি এক জমা থেকে এক রমজান থেকে আর এক রমজান পর্যন্ত যদি সঠিক আদায় করতে পারেন আপনার ওই দুই রমজানের মাঝখানে গুনার কাপড়া হয়ে যাবে তবে শর্ত হলো মুকাফিরাতুল লিমা বাইনাহুন্না ইদাদ তিলকা বাইর শর্ত হলো কবিরা গোনা থেকে বেঁচে থাকতে হবে কবিরা গুণা করা যাবে না জুড়ে জুড়ে কন্যা সুবাহ আল্লাহ এটা কার কথা আল্লাহ এটা হাদিস শরীফ বন্ধু আপনারা আমার প্রাণের নবীর কথা আমার দিকে তাকান বন্ধু এতন্ত গুরুত্ব সহকারে জুম্মা জুম্মার কথা যেই এখানে এসেছে এখন কা বাংলাদেশের মানুষটি জুমার নামাজ পড়ে এই জুমার নামাজ দিয়ে বন্ধু হেদায়েত মিলবে না আল্লাহর دیدار মিলবে না আমি আদারস কথা বলবো না কারণ সময় খুবই সংকীর্ণ আমার দিকে তাকানো বন্ধু জুম্মার দিনটা সাইয়দুল আইয়াম শ্রেষ্ঠ দিন রোজার ঈদের দিন কুরবানির ঈদের দিনের চেয়ে দামি হলো এই জুম্মার দিন আমার নবীজি জানিয়ে দিয়েছে সব দিনের চাইতে উত্তম রূপে তুমি জুমার দিনে গোসল করবা সবচেয়ে দামি পাঞ্জাবিটা গায়ে লাগাইবা গায়ের মধ্যে আতর লাগাইবা গাড়ি দিয়ে অটো দিয়ে তুমি যাইতে পারো তুমি গাড়ি দিয়ে অটো দিয়ে যাও না হেঁটে হেঁটে তুমি মসজিদের দিকে চলে যাও নবী বলেছেন তুমি সবার আগে যদি মসজিদে যাও ওট কুরবানির সওয়াব তোমার আমল প্রথম কাতারে বসলে জোরে কন্না সুবহানাল্লাহ আপনার আমার প্রাণের নবী বলেছেন যে ব্যক্তি জুমার দিনে বন্ধু সবার আগে মসজিদে যেতে পারবে এবং সবার পরে মসজিদ থেকে বের হয়ে আসবে তার বের হওয়ার পরে বাড়ি যেতে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমে কদমে আলাদা আলাদা করে এক বছরের নফল ইবাদতের সওয়াব দেয়া হবে আল্লাহ আর চলে কোন না সুবহানাল্লাহ আল্লাহ তাইলে জুমার দিনে আগে যাবেন না পড়ে যাবেন যদি আপনি সবার পরে যান আমি আজকে বলে দিয়ে যাই ও বন্ধু যেহেতু জিকির নিয়ে আলোচনা করছি যদি আপনি সবার পরে যান ইনকে সিমাম সাহেব খোদ বানিয়ে মেম্বরে দাঁড়িয়ে গেল আপনি নামাজি হয়েছেন ঠিকই কিন্তু জুম্মার দিনে ফেরেস তাদের নোটবুকে যেই নামটা ওঠার কথা ওই জুম্মার দিনের মুসল্লি হিসাবে আপনার নামটা উঠবে না বলে হুজুর কেন গো এই নামটা না ওঠার কারণ হলো যখন ইমাম সাহেব খুদ্ বানিয়ে যখন মেম্বারে দাঁড়িয়ে যায় খুদ্ দেওয়ার জন্য তখন ওই ফেরেস তারা তার নোটবুকটাকে বন্ধ করে ওই ইমাম সাহেবের খতিব সাহেবের খুদ্দা শোনার জন্য দাঁড়িয়ে যায় জুড়ে জুড়ে কন্নাল্লাহু আকবার এই জন্য আপনাকে নামাজ পড়তে হলে অত্যন্ত সেনসিটিভ ভাবে পড়তে হবে বন্ধু তাহলে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে গ্যাফের গুনাহ মাফ এই জুমা থেকে ওই জুমা সঠিক ভাবে পড়ার কারণে এক সপ্তাহের গুনাহ মাফ এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত সঠিকভাবে যদি আদায় করতে পারেন তাহলে এক বছরের গুনা মাফ তাইলে মুমিনের আমল নামায় কোনো গুনাই খুইজা পাওয়া যাবে না আরো জোরে বলেন ঠিক না বাড়ে বন্ধুরী আমার এখানেই শুধু ক্ষান্ত নয় নামাজটা কেমন ভাবে পড়তে হবে ইমাম বোখারি যখন নামাজ পড়তে ছিলেন বন্ধু ওনাকে বিষাক্ত ভেঙ্গুল পোকা একটা নয় দুইটা নয় দশটা কামড় দিয়েছে রে নামাজ শেষ করে ফেললেন ছাত্রকে বললেন আমার জামাটা একটু উঠাম আমি একটু দেখো আমার ভেতরে কে হয়েছে ছাত্র জামা উঠে দেখলেন হুজুরের পিঠের মধ্যে দশটা ভেঙ্গল ফোকার কামড় হুজুর এত বিষাক্ত পোকা একটা দুইটা নয় দশটা কামড় দিল গো আপনি কেমন করে সহ্য করে নামাজ পড়লেন ইমাম বোখারি উত্তরে দিয়েছে তোমরা জানো না তুমি জানো না নামাজ দামক চিকিরের মধ্যে কত মজা রে ও বন্ধু সালা তুমি মোমিন নামাজ হলো মোমিনদের জন্য মেরাজ মিফতাহুল জান্নাতে সালা নামাজ জান্নাতেরও ছাবি ইমাম বুখারী রাগ দিয়ে বললেন আমি যখন নামাজে দাঁড়িয়ে গেলাম আমি যখন নামাজে দাঁড়িয়ে ওই মধুর কুরআন আল্লাহর লওহে মাহফুজের কুরআন আল্লাহর ওমিবানি কুরআন যখন আমি তেলাওয়াত করতে শুরু করলাম আমার কাছে এত মধুর লাগছে রে ওই বিঙ্গুল প্রকার বিশ আমি অনুভব করতে পারি নাই জোরে জোরে কন্যা সুবহান আল্লাহ বন্ধু ওই পূর্বসুরিয়াম যারা ছিলেন তাদের জীবনী যদি আপনি তালাশ না করেন তাহলে আপনি নিজেকে অ্যাক্টিভ করতে পারবেন না এক্সপিরিয়েন্স মেন হিসাবে প্রিপেয়ার করতে পারবেন না আপনি কাজা গরিবে নামাজ আমাদের পাশের দেশ হিন্দুস্তানে শুয়ে আছে তিনি কম পক্ষে চল্লিশ বছর তিনি এশারের উঁচু দিয়ে ফজরের নামাজ পড়েছে জোরে জোরে আর কন্যাশ মহানন্ানন্ বন্ধুড়ি আমার আমার দিকে তাকান নামাজ যদি আপনি নামাজের মতো পড়তে পারেন এখন শীতের দিন কিনা গাছের পাতা জোরে জোরে পড়ছে কিনা এদিক তাকান পড়বে কিনা এখনো হয়তো শুরু হয় নাই কিছুদিনের মধ্যে পড়া শুরু হবে আমি আপনাদেরকে বলি কি করলেন শীতের দিনে বের হলেন বের হওয়ার পরে চাইয়া দেখলেন গাছের পাতাগুলো শীতের কারণে শুষ্ক হয়ে জোরে জোরে পড়ে এটা দেখে তিনি গাছের ডাল ধরলেন ধরার পরে আবু একটা ডাক দিলেন আবু জ্বর উত্তর দিলেন লাভবাইকাই আর শুল না আবু জ্বর যখন উত্তর দিল ইয় রাসূল আমি হাজির গো নবী আমি হাজির ও মনোহরপুরের মানুষ ও আমার ভাই আমার বাবা গো আমি আমার মা বন্ধুদেরকে বলছি হৃদয়ের জানালা খুলে শোনো কত প্রেমের খবর আমার নবী দিয়েছে রে শুধু পৃথিবীর লোভ লালসা পৃথিবীর টেনশনে আমরা এই প্রেম থেকে বের হয়ে যাচ্ছি দিন দিন ঢেককে নাও আমাদের দেশে একজন আলেম আল্লাহর অলিদের পক্ষে কথা বলে আরেকজন আলেম দাড়ি টুপি লাগাই আল্লাহর মাজার ভাঙ্গি আপনি কোনটাকে রাইট মনে করবেন কথা বুঝে নেন আলেমদেরকে সর্বোচ্চ সম্মান করবেন ভালোবাসবেন তাদের ভালোবাসা আপনার মুক্তির জন্য কি হয়ে যাবে

এই আপনারা সাধারণ মানুষ আপনারা যদি আলেমদের কি হৃদয় থেকে ভালোবাসতে পারেন কি করতে পারেন ভালোবাসতে পারেন হক কানে আলেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক번에 স্পষ্ট করে বলে দিয়েছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে এসো এটা আপনারা সাধারণ মানুষের জন্য জান্নাতে যাওয়ার আল্লাহকে পাওয়ার একদম সহজ রাস্তা জয়েন উইথ মাই डियर পিপল কাম টু মাই প্যারাডাইস ফাদখুলী ফি ইবাদী ওয়াদখুরি জান্নতি যারা কান্না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে ভালোবাসলে বাসার মতো বাসতে লাভ না কথা বলেন ভালোবাসার মতো বাসতে লাভ তো এখানে আপনারা কতজন আসছেন সেটা আমার দেখার বিষয় না এখানে আমার সবচেয়ে বড় দেখার বিষয় হলো আপনাদের মানসিকতা কি? এদিক তাকান আলোচনা শুনতে হলে শর্ত মানতে হবে ফার্স্ট ফার্স্ট কন্ডিশন স্টপ ইউর মাউথ এভরিবডি সকল আর বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন আপনি যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলব আই সে গো টু ইউর সিট আউট অফ সাইট আপনি বাসায় চলে যাবেন কিন্তু তারপরও কাউকে ডিস্টার্ব করা যাবে না কারণ এটা জান্নাতের বাগান কিসের বাগান কিসের বাগান জান্নাতের বাগান আমার আজকে একটা বিষয়ে বিষয়ে দুটো দুটো আমার এক ঘন্টা আলোচনা করব একটা বিষয়ের উপর তিরিশ মিনিট আলোচনা করব কত মিনিট আপনারা ঘড়ি দৌড়বেন এই ঘড়ি দৌড়ে তিরিশ মিনিট হলে আমাকে সিগন্যাল দিবেন যে হুজুর এই বিষয় আর থাম আগানো যাবে না আর একটাতে ধরতে হবে কারণ আমার সময়কে আমি অত্যন্ত গুরুত্ব দেই পৃথিবীতে আপনি এসপি বলেন ডিসি বলেন এমপি বলেন মন্ত্রী বলেন আমাদের যারা যারা আলোচনার জগতে হয়েছে যারা টিচার হয়েছে আপনি তাদের তাদের জীবনের একটা জায়গা খুঁজে দেখবেন ওনাদের মতো এত বড় জায়গায় আসার একটা মাত্র কারণ তারা সময়কে যথাযথভাবে মূল্যায়ন করেছে আপনি যদি সময় কি মূল্যায়ন করতে না পারেন সময় নিয়ে আলোচনা করবো না যদি করতাম তাহলে বুঝতে পারতেন সময়কে যদি আপনি মূল্যায়ন করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ফিউচারটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাইটনেস হয়ে যাবে আলোকিত হয়ে যাবে